সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদের বাংলো বাড়ি ভেঙে দিয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ। নদী দখলমুক্ত রাখতে বুধবার সকালে রাজধানীর দক্ষিণ কেরানীগঞ্জের কাটুরাইল এলাকায় এই অভিযান চালানো হয়। ঢাকা নদী বন্দরের যুগ্ম পরিচালক মোস্তাফিজুর রহমান ও কেরানীগঞ্জ থানার এসিল্যান্ড শেখ আবদুল্লাহ আল মামুনের নেতৃত্বে পরিচালিত এই উচ্ছেদ অভিযানে আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সদস্য মোতায়েন ছিল। বিআইডব্লিউটিএ জানায়, কেরানীগঞ্জের হাসনাবাদ, দোলেশ্বর ও কাটুরাইল এলাকায় নদীর সীমানা দখল করে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হচ্ছে। সরেজমিনে দেখা গেছে, নদীর সীমানা পিলারের ভেতরে প্রায় এক একর জায়গা দখল করে দালান কোঠা ও বাংলোবাড়ি নির্মাণ করা হয়েছিল। এরই অংশ হিসেবে সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর বাংলোবাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়। দু হাজার নয় সালে জনস্বার্থে দায়ের হওয়া এক রিট মামলার রায়ে হাইকোর্ট নদীর জায়গা দখল করে গড়ে ওঠা স্থাপনা উচ্ছেদের নির্দেশ দেন। সেই নির্দেশনা অনুযায়ী এই অভিযান পরিচালিত হচ্ছে বলে কর্মকর্তারা জানিয়েছেন। বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ আরও জানিয়েছে, সীমানা পিলারের ভেতরে থাকা সব ধরনের অবৈধ স্থাপনা পর্যায়ক্রমে উচ্ছেদ করা হবে।